নমস্কার বন্ধুরা, আজকে আমি রেসিপি করব দেখুন
আমাকে আলু দেখে মানে আমার কোলে আসে বারবার। জানি না কি হবে, ও আসবে কিনা।
ল্যাটা মাছ, কলোই শাক।
ও আমার খুব
কে কী বলে জানি না, আমরা এখানকে কলোই শাক বলি। আমার বাজার থেকে কিনে আনা শাক।
পড়বি না? কোন স্কুলে পড়বি?
আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বেছে, মাছটা কেটে এনে আমি রান্নাটা করে দেখাবো।
র্যামজেন্সে বলে কি
একদম সিম্পল একটা রান্না। মাছটা কেটে ধুয়ে নিয়ে আসি, পরে রান্না করে দেখাচ্ছি। আমি দেখুন শাকটাকে কুচিয়ে নিয়েছি। আমার খুব ভালো কুচোনো হয়নি। শাকটা যত ভালো করে কুচাতে পারবে রান্নাটা তত ভালো লাগে খেতে, রান্নাটা হয় ভালো। আর এদিকে মাছ তিনটে কেটে নিয়ে আসছি। যাই হোক, আমি রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্বপ্রথমে মাছ কাটা ভেজে নেব। এবার সে মাছে আমি লবণ হলুদ দিয়েছি, লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকে একটু ছোটো করে দিয়ে মাছ কাটা দিয়ে দিলাম। মাছ কাটাকে সুন্দর করে ভেজে নেব। মাছ কাটা ভাজা হয়ে গেছে। মাছ কাটা আমি একটু উপরের দিকে সরিয়ে রেখে এখানে দিয়ে দিলাম তেল। তেলের পর দিয়ে দিলাম চিড়ে রাখা লঙ্কা কাটা। অল্প করে কটা রাঁধুনি, কুচিয়ে রাখা শাক কাটা।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। এবার শাকটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেবো। একদম অল্প জালে গ্যাসটাকে আমি ছোটো করে দিয়েছি। এবার আস্তে আস্তে ঘন ঘন নেড়ে শাকটাকে আমি ভাজা ভাজা করে নেব। এইভাবে শাকগুলো আমি মাছগুলো একটু ভেঙে চুরে দিয়ে শাকটাকে ভাজা করব। আমার শাকটা ভাজা হয়ে গেছে, শাকটা আমি এবার নামিয়ে নেব। ল্যাটা মাছ দিয়ে কলোই শাক ভাজলাম, শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব। ল্যাটা মাছ দিয়ে কলোই শাক ভাজা করলাম। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, যারা পুরোনো লাইক শেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।